আমি একদিকে তৃণমূল কংগ্রেস আর একদিকে প্রশাসন, যারা আজকে বাংলার গণতন্ত্রকে শেষ করছেন। এ জেলার মহামহিম জেলা শাসকের কাছে আমি প্রশ্ন করি যে কি কারণে এখনো করিমপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত আপনারা গঠন করতে দেননি? ভারতীয় জনতা পার্টি অ্যাবসোলুট মেজরিটি পাওয়ার পরেও আজকে সেই একই রাস্তা দিয়ে পেছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে পাশ করাতে চাইছে। পারবেন না, পারবেন না এখান থেকে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করতে। এখানে ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কর্মী যারা আজকে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠের দিকে আসছেন, যারা সংকল্প নিয়ে যে নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিগত পনেরো বছরের বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে এবারে প্রত্যেকে সংকল্প গ্রহণ করেছে। এখানে দশ বছর ধরে তাপস পাল সাংসদ হিসেবে এই লোকসভার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেননি। আজকে তৃণমূল কংগ্রেস তাদের রেসের ঘোড়া ছেড়েছে এক সুন্দরী রমণীকে নিয়ে, যে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এই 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 তৃণমূল কংগ্রেসের এই পরিকল্পনা সফল হবেন না। নিজে যিনি নিজেই বলছেন তিনি নাকি খুব উচ্চ শিক্ষিতা, তার সমকক্ষ প্রতিদ্বন্দ্বী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে নাকি একজন নেই। নিজের ঢাক কে নিজে পেটায় বন্ধ। আজকে আমি ওনার সম্পর্কে বল ওনার কাছে বলতে চাই যে আপনি একজন মহিলা, আপনার কাছে এটুকু বলতে চাই যে এটা ভারতবর্ষ, এটা বাংলা। আপনি বিদেশে পড়াশোনা করেছেন, তাই ভারতীয় সংস্কৃতি ভুলে গেছেন। আপনার জানা উচিত যে ভারতবর্ষের নারীর হচ্ছে ভূষণ লজ্জা, আর সেই জিনিসটি আপনার মধ্যে অবশিষ্ট আছে কিনা আজকে তৃণমূলের বন্ধুদের কাছে জিজ্ঞাসা করুন। ওরা আপনার ভিডিও ভাইরাল করছেন। রাতের বেলায় আপনি রঙিন জল সেবন করেন, যা ভারতীয় নারীরা এটা বরদাস্ত করে না, আমাদের মা বোনেরা এটা মেনে নিতে পারে না। এটা সীতা সাবিত্রীর দেশ, এটা দময়ন্তীর দেশ, এটা বিষ্ণুপ্রিয়ার দেশ। এই দেশের মেয়েদেরকে গোটা পৃথিবী স্যালুট করে, আর আপনি তাদেরকে অসম্মান করছেন, কারণ এটা আপনাদের পরম্পরা। তাপস পাল বলেন যে বিরোধী দলের ঘরে মা বোনের ঘরে ছেলে ঢুকিয়ে তাদের সম্মান হরণ করবেন, আর আপনি তার যোগ্য উত্তরসূরি। তাই আপনার ওই ওই শিক্ষার বড়াই আপনি করবেন না। আপনার বিপক্ষে আমার দলের প্রার্থী কল্যাণ চৌবে যে তের আনা জার্সি গায়ে দিয়ে দেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ভারত মায়ের সম্মান রক্ষা করেছেন, বাংলা মায়ের সম্মান রক্ষা করেছেন। তাই সংকল্প নিয়ে এসছেন। দিদি প্রতিটা সবাই দাঁড়িয়ে বলছেন যে আমার দলের অনেক নেতাকে বলছেন গদ্দার, তিনি বলছেন বিজেপি হটাও দেশ বাঁচাও।
आप उतर जाइएगा, ठीक ना, यहाँ से।
দিদি নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বাংলাদেশ থেকে ফিরদৌসকে নিয়ে এসছেন।
क्या है?
গত পাঁচ দিন আগে যারা কাঠালিয়া থেকে এসছেন, বেতাই থেকে এসছেন, তেহট্ট থেকে এসছেন, যে আমি বলেছি বলেছিলাম পাঁচ দিন আগে যে দিদি আজকে ফিরদৌসকে নিয়ে আসছেন, আগামী দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে আসবে।
संदीप कुमार ना? डी जोन संदीप कुमार, संदीप
গতকালকে আমাদের রাজ্য নেতা মুকুল রায় চ্যালেঞ্জ করেছেন, দিদি নাকি অ্যাপ্লিকেশন করেছিলেন ইমরান খানকে নিয়ে এসে এখানে সভা করানোর জন্য।
ठीक है, आप नीचे चल जाइएगा, आप नीचे चल जाइएगा, ठीक ना।
তাই কে গদ্দার, দেশের সঙ্গে গদ্দারি করছেন আপনি মমতা ব্যানার্জি, আপনি একজন উগ্রপন্থী আহমেদ হাসান ইমরান, তাকে রাজ্যসভায় সাংসদ করে পাঠিয়েছিলেন।
डी जोन नहीं, ए है डाइस, ये है मंच डाइस, ये डी जोन है, ठीक ना। डी जोन नीचे जाइएगा।
আপনারা দেশের সঙ্গে গদ্দারি করেছেন। খাগড়াগড়ে আপনাদের অফিসের মাথার উপরে উগ্রপন্থীদের ঘুঘুর বাসা তৈরি করেছিলেন। গোটা বাংলার মানুষ জানে, গোটা দেশের মানুষ জানে। তাই আমি অনুরোধ করব যে চৌত্রিশ বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আর আট বছরের তৃণমূল কংগ্রেস, যারা বাংলার যৌবনকে শেষ করে দিয়েছেন, হতাশগ্রস্ত বাংলার যৌবন আজকে আর বলে না ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাদের পেটে খিদে আছে, তাই তারা সুকান্তের কবিতাকে অবলম্বন করে পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো ঝলসানো রুটি এ কথা বলছে। এই হতাশা ভাঙতে চাই আমরা নতুন ভারত গঠনের কাজে। আপনারা তাই কল্যাণ চৌবেকে নির্বাচিত করুন। কল্যাণ চৌবে নির্বাচিত হলে আমরা সঞ্জয় সিং এর মাধ্যমে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন জানাবো যে এই তরুণ যুবক কল্যাণ চৌবে নির্বাচিত হলে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করবেন, তাকে মন্ত্রী হিসাবে নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি যে কল্যাণ চৌবে নদিয়ার যুবকদের জন্য কাজ করবে, বাংলার যুবকদের জন্য কাজ করবে, এ জেলায় নব্বই হাজার পাট চাষির জন্য কাজ করবে, ষাট হাজার ধান চাষির কথা পার্লামেন্টে তুলবে, নদিয়ার ফুল চাষি, পান চাষি, নদিয়ার কলা চাষি, সবজি চাষি সকলের দুঃখ মোচনের জন্য যে নরেন্দ্র মোদীর সামনে দাঁড়িয়ে কথা বলে, এ জেলার কৃষকের চোখের জল মোচন করবে, এ জেলার বেকারদের কর্মসংস্থানের পথ খুলে দেবে গোটা দেশের মানুষের সামনে, সেই কল্যাণ চৌবেকে আপনারা নির্বাচিত করুন। আগামী উনত্রিশে এপ্রিল সকাল সকাল বুথে যান, পদ্মফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে তাকে নির্বাচিত করুন। এই আবেদন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।